এই গরমের দুপুরে দুপুরবেলায় এক প্লেট ভাতের সাথে তার পাশে যদি থাকে আলু পটল আর টুকরো টুকরো মাছ দিয়ে বানানো এক বাটি পাতলা ঝোল, তাহলে তো আর কিছুই চাওয়ার থাকে না। ঝাঁঝ নেই, অতিরিক্ত মশলা নেই, শুধু স্বাদের সহজতা আর মা ঠাকুমার হাতে পুরনো ঘরোয়া ছোঁয়া। এই রান্নার মধ্যে নেই বাহুল্য, আছে শুধু যত্ন। আজ রান্না করব সেই চেনা পুরনো মন ভরে দেওয়া আলু পটল মাছের হালকা পাতলা ঝোল। একদম ঝটপট বানিয়ে ফেলা যায় আর এর স্বাদ হয় অসাধারণ। হাতে যদি আমাদের কম সময় থাকতে তাহলে আপনারা আমার পদ্ধতিতে একবার বানাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের হালকা পাতলা মাছের ঝোল বানানোর জন্য আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। আপনারা রুই কিংবা মৃগেল, কাতলা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। এবারে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচ মতন লঙ্কা গুঁড়ো। মাছটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে মাছগুলোকে দেখুন, আমাদের এই নুন, হলুদ আর লঙ্কা গুঁড়োকে বেশ হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে মেরিনেট করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে আমাদের করে নিলে মাছের ঝোলের স্বাদ কিন্তু অসাধারণ হয়। তাই মাছটা মেরিনেট করার সময় এই পর্যায়ে আমাদের এই স্টেপটা কিন্তু ভালো করে করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে আমি মাখিয়ে নিলাম। আমার সমস্ত মাছগুলো আমি মাখিয়ে নিয়েছি। এবারে মাছগুলো আমার এদিকে মেরিনেট হতে থাক। এবারে আমি কি কি সবজি নিয়েছি চলুন। এবারে আমি নিয়ে নিয়েছি ছয় সাতটা পটলকে। দেখুন ঠিক আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে উপরের একটু একটু খোসা ছাড়িয়ে নিয়েছি, আর একটু একটু খোসা আছে, আর এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুগুলোকে ঠিক এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো, দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও আমি সুন্দর করে কুচি করে নিয়েছি। সবজিগুলো অবশ্য আপনাদের পছন্দ অর্থাৎ পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে আমি রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি তিন টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ নাড়াচাড়া করে আমি কড়াইয়ের গায়ে চারদিকে মাখিয়ে নিলাম। এবারে তেলটা বেশ ধোঁয়া ছাড়া গরম হয়ে গেলে এক চিমটি মতন নুন দিয়ে দিলাম। এই নুন দিলে কি মাছটা আমাদের কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবারে আমি এক এক করে মাছ ছেড়ে দিলাম। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে লো টু মিডিয়াম আঁচে রেখে আমি মাছগুলোকে উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভাজা করে নিতে হবে। এই ঝোল বানানোর জন্য আমাদের খুব বেশি কড়া করে মাছ ভাজলেও ভালো লাগবে না, আবার একটু হালকা ভাজা করলেও ভালো লাগবে না। দেখুন ঠিক আমি যেভাবে মাছটা ভেজে নিচ্ছি ঠিক সেইভাবে যদি মাছটা ভেজে নেন তাহলে এই তরকারির স্বাদটা কিন্তু অসাধারণ হয়। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য দেখুন কথা বলতে বলতে আমার মাছগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে তুলে রেখে দিলাম। এবারে ওই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ করে গোটা জিরে আর কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, এবারে কেটে রাখা আলুগুলো আমি এবারে দিয়ে দেবো। দিয়ে তেলের সাথে বেশ নাড়াচাড়া করে আমি একটু কালার আসা পর্যন্ত ভাজা করে নেব। আমাদের হাতে যখন সময় থাকবে না ঠিক এইভাবেই আমরা রান্না করে নিতে পারি। এবারে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। এবারে আলু পটলগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু আমি কোনো রকম নুন বা হলুদ ব্যবহার করিনি। এই সময় যদি আমরা নুন ব্যবহার করি তাহলে পটলটার গা থেকে জল ছেড়ে দেবে, তখন আমাদের ভাজতে অনেকটা টাইম লাগবে। এবারে তরকারি কালার ভালো হওয়ার জন্য এবারে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এবারে দিয়ে দেবো আমি নুন। পটলটা আমার হালকা ভাজা হয়ে এসেছে, তারপরেই কিন্তু আমি মশলাগুলো দিয়েছি। এবারে সমস্ত মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আমি ভাজা করে নেব। এতে আমাদের তরকারি কালারটা কিন্তু সুন্দর আসবে। এবারে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো আর দিয়ে দেবো লঙ্কাগুলো।
দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে রান্না করলে আমাদের হাতে সময়ও বেঁচে যায়, গ্যাসের খরচও কম হয়। এই ভাজতে ভাজতে পেঁয়াজটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর আমাদের সবজিগুলোও প্রায় ফিফটি পারসেন্টের মতন সেদ্ধ হয়ে যাবে। এবারে দেখুন এইরকম ভাজা হয়ে এলে আমি এবারে কেটে রাখা টমেটো দিয়ে দেবো আর দিয়ে দেবো এক চামচ মতন আদা বাটা। এবারে আবারও সমস্ত উপকরণগুলোকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনাদের গরমকালের কোন রেসিপিটি সবথেকে বেশি ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। আর যদি আপনারা পটলের কোনো রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলে তেল পটল, পটলের দোরমা, রেজালা আর পটল পসিন্দা অনেক রকমই রেসিপি দেয়া আছে। আমি ওগুলো আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন কিংবা আমার চ্যানেল ভিজিট করেও দেখে নিতে পারেন। এবারে আমার একটু ভাজা বা কষানো হয়ে গেলে আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম। আমি এখানে এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও সমস্ত উপকরণগুলোকে ভালো করে কষিয়ে নেব। অর্থাৎ আমাদের টমেটোটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে আমাদের কষানো হয়ে গেলে এবারে আমি দিয়ে দেবো আগে থেকে করে রেখেছিলাম গরম জল, সেই গরম জল আমি দিয়ে দেবো। যে কোনো রান্নায় যদি আমরা এরকম ফুটন্ত গরম জল ব্যবহার করি তাহলে এই তরকারির স্বাদটা কিন্তু অসাধারণ হয়। তাই বন্ধুরা, আপনারা যে কোনো তরকারি রান্না করার সময় এই রকম গরম জলের ব্যবহার করবেন, তাতে তরকারির স্বাদটা কিন্তু অসাধারণ হয়। এবারে আমার ঝোলটা এরকম ফুটবো ফুটবো হয়ে এলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঝোলটার সাথে মিশিয়ে নেব। ঝোলটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী সেইভাবে আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আপনারা যেরকম ঝোল পছন্দ করেন সেইভাবে জলটা দেবেন। এবারে আমি মাছগুলোকে বেশ ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো তরকারি ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি। এই চিনি দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না আমাদের সমস্ত সবজি আর মাছটা খুব সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এটাকে রান্না করে নেব। আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতন এই রান্নাটা করে নিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন আমার সমস্ত সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি একটু নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিলাম। এবারে দেখুন চেক করে নিচ্ছি আমার সবজিগুলো বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। এবারে আমি গ্যাসের ফ্লেম কম করে দিয়ে উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা ফ্রেশ ধনে পাতা। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। এবারে রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইমের মতন। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা যদি আমার মতন করে এই রেসিপিটি বানান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।